গুড মর্নিং বন্ধুরা, আজ চোদ্দ সেপ্টেম্বর রবিবার। আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, দুই দিনের অসম সফরে এসে অসমের সংস্কৃতি এবং আসামিস গামছাকে নিয়ে উচ্চ প্রশংসা করলেন প্রধানমন্ত্রী। গতকাল প্রধানমন্ত্রী খানাপাড়ায় উপস্থিত হয়ে সুধাকণ্ঠ ভূপেন হাজারিকার জন্মশতবার্ষিকী অনুষ্ঠানে ভাষণ দেন। সভায় বক্তব্য রাখতে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসামিস গামছা এবং অসমের সংস্কৃতির উচ্চ প্রশংসা করেন। আসামিস গামছাকে বিশ্বব্যাপী প্রচারের জন্য নিজেকে ব্র্যান্ড অ্যাম্বাসডার বলে দাবি করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অনুষ্ঠানে নিজেকে আসামিস গামছা পরিধান করতেও দেখা যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। এবার সমগ্র দেশে হবে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অথবা এসআইআর। দু হাজার ছাব্বিশের এক জানুয়ারির পরেই শুরু হবে এসআইআরের কাজ। ভোটার তালিকা পরীক্ষা করাটা নির্বাচন আয়োগের সাংবিধানিক অধিকার, এতে আদালতের হস্তক্ষেপ করার কোনো অধিকার নেই। নির্বাচন আয়োগ জানিয়েছে সমগ্র দেশে হবেই এসআইআর। এসআইআর নিয়ে এবার নির্বাচন আয়োগের বড় ঘোষণা। নির্বাচন আয়োগ জানিয়েছে দেশের সব রাজ্য এবং কেন্দ্রীয় শাসিত অঞ্চলে হবে এসআইআর। এসআইআরের জন্য খুব শীঘ্রই নির্ধারণ করা হবে সময়সূচি। এই বিষয়ে আদালতের আদেশ, আদালতের হস্তক্ষেপের কোনো প্রয়োজন নেই। নির্বাচন আয়োগ জানিয়েছে দু হাজার ছাব্বিশের এক জানুয়ারির পরেই শুরু হবে এসআইআরের কাজ। এসআইআর পরিচালনা করার ক্ষমতার অধিকার নির্বাচন আয়োগের হাতে। ভোটার তালিকার নিশ্চয়তা বজায় রাখার দায়িত্ব নির্বাচন আয়োগের। সেপ্টেম্বরের শেষের দিকে বড় বদল আনতে চলেছে কেন্দ্র সরকার। জিএসটি অথবা পণ্যে ও পরিষেবায় করের হার কমছে। এতদিন যেখানে বারো শতাংশ অথবা আঠাশ শতাংশ হারে কর দিতে হতো, এবার তা কমিয়ে আনা হচ্ছে পাঁচ শতাংশ এবং আঠারো শতাংশে। এই নিয়ম কার্যকর হবে আগামী বাইশ সেপ্টেম্বর থেকে। সরকারের আশা, এতে সাধারণ মানুষের খরচ কমবে, বাড়বে চাহিদা। কিন্তু প্রশ্ন উঠছে, এই কর হ্রাসের সুবিধা কি সত্যি পৌঁছাবে সাধারণ ক্রেতার কাছে? কারণ দোকানদারদের মতে এখনও বহু জায়গায় দোকানে রয়ে গিয়েছে পুরনো দামের স্টক। সেই সব পণ্যের উপর আগের উচ্চ হারে জিএসটি লাগানো আছে, নতুন হারে নয়। ফলে দাম কমিয়ে বিক্রি করলে লোকসানে পড়তে পারেন বিক্রেতারা। দোকানিরা জানিয়েছেন তাদের দোকানে এখনও আগের হারে কেনা প্রচুর পণ্য পড়ে রয়েছে। এখন যদি হঠাৎ নতুন হারে বিক্রি করতে হয় তাহলে লাভ তো দূরের কথা, মূলধনই উঠে আসবে না। তাই তারা অপেক্ষা করছেন কোম্পানি অথবা ডিস্ট্রিবিউটারের দিক থেকে কিছু অ্যাডভান্টেজ অথবা সমর্থনের। এই কারণে এই কর হ্রাসের সুবিধা সত্যি কি পৌঁছাবে সাধারণ মানুষের কাছে তা নিয়ে সন্দেহ রয়েছে। একেই হয়তো বলে মরার উপর খরার গা। ডিজিটাল যুগের উত্থান যেন একেবারে স্থানীয় ব্যবসায়ীদের কপালে দুঃস্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। এক সময় দুর্গাপূজার আগমনী সুর বাজলেই গ্রাম শহরের দোকানগুলোতে ভিড় জমাতেন ক্রেতারা।
কাপড় থেকে জুতো সব দোকানেই থাকত বিক্রির জোয়ার। পুজোর এক মাস আগে থেকেই বুকিং পড়ত মালামালের। ব্যবসায়ীরা হাসি মুখে তাকিয়ে থাকতেন পুজোর বাজারের দিকে। কিন্তু সেই দিনগুলো এখন অতীত। বিগত ছয় সাত বছর ধরে অনলাইনের বাজার ঢুকে পড়েছে বরাক উপত্যকা সহ শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগর এলাকায়ও। আর তখন থেকেই দোকানদারদের রাতের ঘুম উদাও। মধ্যবিত্ত থেকে নিম্নবিত্ত প্রায় সব পরিবারই এখন হাতের মুঠোয় থাকা মোবাইল ফোনে অনলাইনে পুজোর কেনাকাটা সারছেন। সস্তায় অফার, দ্রুত ডেলিভারি আর বহুমুখী পছন্দের টানে ক্রেতারা আর দোকানে ফিরেও তাকাচ্ছেন না। স্থানীয় ব্যবসায়ীদের খুব আগেকার দিনগুলো ভালো ছিল। পুজোর আগে এক মাস ধরে ক্রেতাদের ভিড় থাকত, হাতে হাতেই বিক্রি হতো। এখন সেই বাজার শেষ হয়ে যাচ্ছে শুধুমাত্র অনলাইন মার্কেটের দরুন। অযথা জামিনের আবেদন ঝুলিয়ে রাখা যাবে না। অপ্রয়োজনীয়ভাবে জামিন না দেওয়া অবিচার ও তা অভিযুক্তের মৌলিক অধিকারকে লঙ্ঘিত করে। একটি মামলার প্রেক্ষিতে এমনই মন্তব্য করল সুপ্রিম কোর্ট। একই সঙ্গে দেশের সমস্ত উচ্চ আদালতকে শীর্ষ আদালত নির্দেশ দিয়েছে, কোনো অভিযুক্ত জামিন পাবেন কিনা তা নির্ধারণ করতে সর্বোচ্চ দুই মাস সময় দেওয়া হবে। অন্তর্বর্তী জামিন এবং মামলার প্রথম শুনানির জন্যই এই সময়সীমা ধার্য হচ্ছে। সুপ্রিম কোর্টের বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি আর মহাদেবনের ডিভিশন বেঞ্চ মন্তব্য করেছে, দীর্ঘদিন ধরে জামিনের আবেদন ঝুলিয়ে রেখে নাগরিকের অধিকারকে খর্ব করা যাবে না। এই প্রেক্ষিতে বোম্বে হাইকোর্টকে নিশানা করে সুপ্রিম কোর্ট। সেখানে ছয় বছর ধরে একটি জামিনের আর্জি বারবার মুলতবি করা হয়েছিল। শীর্ষ আদালত স্পষ্ট করে, ব্যক্তিগত স্বাধীনতা সম্পর্কিত আবেদনগুলি বছরের পর বছর মুলতবি রাখা যায় না। সুপ্রিম কোর্ট জানিয়ে দিচ্ছে, জামিনের মামলা হোক অথবা অন্তর্বর্তী জামিনের আবেদন, নির্দিষ্ট সময়ের মধ্যে সেই সব শুনতে হবে। এক বছর তিন মাস পর এবার আজ ভারত পাকিস্তান মুখোমুখি হতে চলেছে ক্রিকেট স্টেডিয়ামে। আন্তর্জাতিক ক্রিকেটে ভারত এবং পাকিস্তান শেষবার মুখোমুখি হয়েছিল গত বছর টি টোয়েন্টি বিশ্বকাপে। সেই ম্যাচের এক বছর তিন মাস পর আবার তারা মুখোমুখি হচ্ছে আজ এশিয়া কাপের ম্যাচে। শেষ টি টোয়েন্টি সাক্ষাতের পর দুই দলেই অনেক বদল এসেছে। রোহিত শর্মা, বিরাট কোহলিরা যেমন ভারতের হয়ে আর খেলেন না, তেমনি পাকিস্তান দল থেকে বাদ পড়েছেন বাবর আজম, মোহাম্মদ রিজওয়ানরা। ফলে আজ যে দুই দল খেলবে সেখানে অনেকেই নতুন মুখ থাকবে। জাতীয় সড়কের অবস্থা বেহাল। শহর শ্রীভূমির সড়ক দিয়ে কোনো দুর্গা প্রতিমা অক্ষত অবস্থায় মণ্ডপে নিয়ে যাওয়া প্রায় অসম্ভব, যার ফলে চিন্তার বাজ পড়েছে পুজো কমিটির কর্মকর্তাদের কপালে। ফলে লক্ষ লক্ষ টাকা ব্যয়ে মণ্ডপ তৈরি হলেও দুর্গা প্রতিমা মণ্ডপে নিয়ে যেতে সড়কের দুরবস্থা পুজো কমিটিগুলোর চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। শহরের প্রধান সড়ক দিয়ে গ্রামাঞ্চলের দুর্গা প্রতিমাও নিয়ে যাওয়া হয়।
এমতাবস্থায় গর্তে ভরা সড়কে আপাতত মেটেলিং করে রোলার চালিয়ে চলাফেরা স্বাভাবিক করার দাবি উঠেছে। মেটেলিং করা হলে গর্তগুলো ভরাট হয়ে যাবে, তখন দুর্গা প্রতিমা নিয়ে যেতে ততটা সমস্যা হবে না। এদিকে শহরের মধ্যে দিয়ে যাওয়া সড়কের সংস্কার কাজ নিয়ে প্রাক্তন সাংসদ মিশন রঞ্জন দাস জানান, দুই দিন আগেও তিনি এনএইচআইডিসিএল এর জেনারেল ম্যানেজার এবং জেলায়ুক্তের সঙ্গে আলোচনা করেছেন। জেলায়ুক্ত তাকে জানিয়েছেন কাজের জন্য সংশ্লিষ্ট বিভাগ প্রস্তুত রয়েছে। এবার শব্দবাজি নিয়ে বড় ঘোষণা করল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের দাবি, শুধু দিল্লি নয়, সারা দেশেই বন্ধ হওয়া উচিত শব্দবাজি। শব্দবাজি সংক্রান্ত একটি আবেদনের শুনানিতে এমনই পর্যবেক্ষণ শীর্ষ আদালতের। দিল্লি এনসিআর অঞ্চলে বাজি বিক্রি, সংরক্ষণ, পরিবহন এবং উৎপাদন সম্পূর্ণ বন্ধ করার নির্দেশ দেয় দিল্লি হাইকোর্ট। গত তিন এপ্রিলের সেই নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন বাজি নির্মাতারা। তাদের দাবি, এই শিল্পের সঙ্গে অনেক পরিবার জড়িত, যাদের উপর এই সিদ্ধান্ত প্রভাব ফেলছে। এদিন সেই মামলার শুনানির সময় শীর্ষ আদালত এই মন্তব্য করে। প্রধান বিচারপতি বি আর গাবাই বলেন, যদি দেশের রাজধানী অঞ্চলের শহরগুলি দূষণমুক্ত বাতাসের অধিকার থাকে, তাহলে অন্যান্য শহরের মানুষের কেন থাকবে না? যে নীতি থাকুক না কেন তা সর্বভারতীয় স্তরে হওয়া উচিত। আমরা কেবল দিল্লির জন্য নীতি তৈরি করতে পারি না। আদালত মন্তব্য করেছে, শব্দবাজির উপর নিষেধাজ্ঞা মাত্র কয়েক মাসের মধ্যে সীমাবদ্ধ রাখলে কোনো লাভ হবে না, কারণ সারা বছর ধরে আতশবাজি সংরক্ষণ করা হবে শুধুমাত্র নিষেধাজ্ঞার সময় বিক্রি এবং ব্যবহারের জন্য। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ চোদ্দ সেপ্টেম্বর রবিবার বরাক উপত্যকার তিন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।